নমস্কার and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Hi my dear Virgo রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের ভিডিও বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে। বৃহস্পতিদেব 1 মে রাশি পরিবর্তন করে ফেলেছেন এবং তিনি তার বর্তমান রাশি মেষ রাশিকে ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছেন। এবং কালচক্র যদি দেখি তো বৃষ রাশি সেকেন্ড রাশি, সেকেন্ড ঘরকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ লাক্সারি টাকা পয়সাকে রিপ্রেজেন্ট করে বৃষ রাশি এবং তার মালিক শুক্র গ্রহ। শুক্র গ্রহ নর্মালি বৃহস্পতিদেবের খুব একটা মিত্র নয়, ফলে নর্মালি আমরা বলে থাকি যখন মিত্র গ্রহে ট্রানজিট হয় না তখন সেই জায়গাতে অন্য কোনো গ্রহ যখন মিত্রকে পায় না সেই ঘরেতে গিয়ে কিছুটা হেজিটেশন ফিল করে। তো বৃহস্পতিদেব যখনই এই শুক্রের রাশিতে ঢুকবে, অর্থাৎ ওনার শত্রুর রাশি বলা যেতে পারে, তাহলে কি সত্যিকারেরই বৃহস্পতিদেব হেজিটেশন ফিল করবে আর বিরক্ত লাগবে কিংবা ওনার আপস অ্যান্ড ডাউনস আসবে? একদমই নয়। কারণ বৃহস্পতি দেব এখানে যে তিনটে নক্ষত্রকে কানেক্ট করছে সেই তিনটে নক্ষত্র হচ্ছে যথাক্রমে কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। অর্থাৎ তিনটে বন্ধুকে একসঙ্গে নিয়ে তিনি এই তার এক বছরের জার্নিটা বৃষভ রাশিতে কাটিয়ে দেবেন, গোচরটা বৃষভ রাশিতে কাটিয়ে দেবেন। ফলে ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য প্রথমে রবি, তারপর চন্দ্র, তারপর মঙ্গল তার সঙ্গে বিরাজ করবে। That's why এই গোচর ভীষণ বিউটিফুল। অর্থাৎ বলা যেতে পারে রবির সময় পদপ্রতিষ্ঠা লাভ, চন্দ্রের সময় মান সম্মান খ্যাতি, কারণ চন্দ্র পপুলারিটি দেয়, অ্যান্ড মৃগশিরা অর্থাৎ মঙ্গলের টাইমে আপনার পরাক্রম বাড়বে। আপনি যে কোনো কাজ, যেহেতু চন্দ্র খুব ফাস্ট মুভিং প্ল্যানেট, যে কোনো কাজ খুব ফাস্ট করে ফেলতে পারবেন। তো বৃহস্পতিদেব এই ধরনের জিনিসগুলো ভার্গো বা কন্যা রাশিকে দিয়ে যাবেন। এবার যদি আমি কন্যা রাশি সাপেক্ষে এই বৃহস্পতিদেবের গোচরকে আলোচনা করি তো আপনার ফোর্থ হাউসের এনার্জি এবং আপনার সেভেন্থ হাউসের এনার্জি, অর্থাৎ বৃহস্পতিদেব আপনাদের ফোর্থ হাউস এবং সেভেন হাউসকে বিলং করে এবং সেই এনার্জি কোথায় যাচ্ছে? 9 নম্বর ঘরে। বৃহস্পতিদেব আপনাদের নাইন্থ নাম্বার ঘর থেকে এই গোচরটা করবে। নাইন্থ নাম্বার ঘর নর্মালি ভাগ্যের ঘর বলা হয়, কালচক্রের ভাগ্যের ঘর হচ্ছে নাইন্থ নাম্বার ঘর এবং বৃহস্পতিদেবের সবচেয়ে কমফোর্টেবল স্থান, অর্থাৎ নবম ঘরের মানে ক্ষমতা রাখে বৃহস্পতিদেব এবং সেখান থেকেই বৃহস্পতিদেব এই গোচরটা করছে, অর্থাৎ ভাগ্যের স্থান থেকেই বৃহস্পতিদেব গোচরটা করছে। অর্থাৎ আপনার ফোর্থ হাউসের এনার্জিটা, আপনার সেভেন্থ হাউসের এনার্জিটা কোথায় গিয়ে পড়ছে? ভাগ্যের জায়গায়। ফোর্থ হাউস প্রপার্টি, সম্পত্তি, টাকা পয়সা এবং অবশ্যই আপনার মাদার, সেভেন্থ হাউস আপনার ব্যবসা, বিজনেস, পার্টনারশিপ, আপনার স্পাউস, পুরো এনার্জিটা কোথায় চলে যাচ্ছে? ভাগ্যেতে, নবমে। অর্থাৎ সবকিছু বেড়ে যাওয়ার একটা চান্স আছে। ভাগ্যকে মানে ভাগ্য এইসব জায়গাগুলো আপনাকে সাপোর্ট করবে। ভাগ্য কি বলবে? তুমি 10 কদম এগাও, আমি তোমার জন্য 100 কদম এগাবো। তুমি 4 ঘন্টা ধরে 5 ঘন্টা ধরে যে কাজ করছিলাম, আমি 4 মিনিটে সেই কাজ করে দেবো। তোমার 40 দিনে যেই কাজ হওয়ার মানে দরকার, আমি 4 দিনে সেই কাজ করে দেবো। তুমি ঘুমাও, আমি তোমার জন্য জাগবো, লাইক that. অর্থাৎ ভাগ্য এবার আপনার পিঠ থাপ থাপিয়ে বলবে এগিয়ে যাও, আমি সঙ্গে আছি। অর্থাৎ প্রত্যেকটা কাজেই ভাগ্যের সাপোর্ট পেতে পেতে যাবেন। এমনিতেই নবম ঘরের কারকত্ব নিয়ে বৃহস্পতিদেব চলে এবং আপনাদের গোচরই নবম ঘর থেকে হচ্ছে, ভীষণ কমফোর্টেবল জায়গা থেকে হচ্ছে বৃহস্পতি। তো আপনি প্রত্যেকটা কাজে এই সময় ভাগ্যের সাপোর্ট পাবেন। যেই কাজেই হাত লাগাবেন সেই কাজ সোনা হয়ে যাবে, কারণ আপনাদের জন্য স্বর্ণমূর্তি ধারণ করেছে বৃহস্পতিদেব, অর্থাৎ রেজাল্ট 100% পাবেন। এবার বৃহস্পতিদেবের যে দৃষ্টি, তিনটে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। বৃহস্পতিদেবের দৃষ্টিতে অমৃত ঝরে, অমৃতের বর্ষণ হয়, গঙ্গা জলের দৃষ্টি বলা হয়। সে দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? নবম ঘরে বসে, অর্থাৎ নবম ঘর থেকে গোচর করে, ভাগ্য থেকে গোচর করে উনি আপনার ফিফথ দৃষ্টি লগ্নেতে দিয়ে দিচ্ছে, সেভেন্থ দৃষ্টি থার্ড হাউসে দিচ্ছে, নাইন্থ দৃষ্টি আপনার পঞ্চম হাউসে দিচ্ছে। অর্থাৎ ত্রিকোণ অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, পঞ্চম লগ্ন, পঞ্চম, নবম, তিনটে ত্রিকোণ অ্যাক্টিভেট হয়েছে। এবং যখনই কোনো হরস্কোপে ত্রিকোণ অ্যাক্টিভেট হয়, অর্থাৎ লগ্ন, ফিফথ অ্যান্ড নাইন্থ, সবচেয়ে বড় জায়গা ত্রিভুজ যেটাকে আমরা বলি ত্রিকোণ, সেটা যখন অ্যাক্টিভেট হয় তখন সবচেয়ে বড় ভাগ্যর টাইম, সবচেয়ে বড় সৌভাগ্যের টাইম বলা যেতে পারে। অর্থাৎ এই এক বছর আপনাদের জন্য সবচেয়ে বড় টাইম, সবচেয়ে সৌভাগ্যের টাইম, বিগ অপরচুনিটির টাইম। যদি সত্যিকারের ভালোভাবে এই অপরচুনিটিকে আপনারা কাজে লাগাতে পারেন, অনেক অপরচুনিটি আসবে নিজেকে প্রুভ করা, নিজেকে দেখিয়ে দেওয়া যে ইয়েস আপনারা পারেন, সেটা যদি আপনারা কাজে লাগাতে পারেন, এই ত্রিকোণ আপনাকে প্রচুর ধন এনে দেবে, প্রচুর টাকা এনে দেবে এবং আপনার যাবতীয় স্বপ্ন, ড্রিমসকে এই সময় আপনি ফুলফিল হতে দেখবেন। ফিফথ দৃষ্টি লগ্নতে ফেলেছে। ফিফথ দৃষ্টিকে আমরা পূর্ব পুণ্য পূর্ব ভাগ্যের দৃষ্টি বলি, অর্থাৎ পূর্ব জন্মে যেই সব ভালো কাজ করেছিলেন, সেই কাজ করার ফলে যেই ভাগ্য পেয়েছেন ইহা জন্মে, সেই ভাগ্যের দৃষ্টি আপনার লগ্নেতে পড়েছে। লগ্ন আপনার আত্মা, আপনি স্বয়ং, আপনার শরীর, অর্থাৎ এই জায়গাটাতে বৃহস্পতি গ্রোথ দিচ্ছে পঞ্চম দৃষ্টিতে। আপনি দেখবেন আপনার চেহারা সুন্দর হচ্ছে, প্রথমত আপনার আয়ু বৃদ্ধি হচ্ছে, আপনি প্রচুর অপরচুনিটি পাবেন নিজেকে প্রুভ করার। আগেই বলেছি যে নিজেকে প্রুভ করা, নিজেকে দেখানো, লগ্ন তো আপনি নিজেই, নিজেকে দেখানো যে ইয়েস আমি পারি। প্রচুর অপরচুনিটি এই সময় বৃহস্পতিদেব আপনাকে এনে দেবে, আপনার কায়া সুন্দর করে দেবে, আপনার পার্সোনালিটি সুন্দর করে দেবে, ওয়ে অফ টকিং সুন্দর করে দেবে, আপনার রোগ মুক্ত করবে। লগ্নে দৃষ্টি ফেলা মানে অ্যাকচুয়ালিতে আপনার হরস্কোপকে স্ট্রং করে দেওয়া। বৃহস্পতির দৃষ্টি লগ্নে মানে আপনার পার্সোনাল হরস্কোপ, সে আপনি যেই লগ্নেরই মানুষ হন না কেন, কন্যা রাশি, আপনার পার্সোনাল হরস্কোপ এই সময় স্ট্রং হয়ে যাচ্ছে, আপনি জেনে থাকুন, কারণ লগ্নের উপর দৃষ্টি ফেলেছে। অর্থাৎ পুরোপুরি একটা বছর আপনার ভাগ্যের সাপোর্ট নিয়ে আপনি এগিয়ে যাবেন, কারণ ভাগ্য থেকে ভাগ্যের দৃষ্টি লগ্নভাবে ফেলেছে, অর্থাৎ প্রচণ্ড ভাগ্যের সাপোর্টে আপনারা এগিয়ে যাবেন। সপ্তম দৃষ্টি থার্ড হাউসে ফেলেছে, গ্রোথের দৃষ্টি থার্ড হাউসে ফেলেছে, পরাক্রম ঘরে ফেলেছে। অর্থাৎ আপনি এই সময় যেই কাজই করবেন সেই কাজই আপনার পরাক্রমকে বৃদ্ধি করবে। হ্যাঁ, আপনি এই সময় হার্ডওয়ার্ক করবেন, অবশ্যই দেখা যাচ্ছে আপনি হার্ডওয়ার্ক করবেন, সোশ্যাল নেটওয়ার্কিংকে বাড়াবেন। আপনার রিজার্ভ প্রকৃতি, ধরুন কন্যা রাশি খুব একটা সোশ্যাল মানে নেটওয়ার্কিং বাড়াতে চান না, যেটুকুনি আছেন তার মধ্যেই খুশি থাকতে ভালোবাসেন। বাট বৃহস্পতি গ্রোথের কারণ, বৃহস্পতি বিস্তারের কারণ। তো আপনারা যদি এরকম মনোভাব নিয়ে চলে যে যা আছে তাতেই খুশি, যেটুকুনি নেটওয়ার্কিং আছে তাতেই খুশি, তাহলে তো সেই বৃহস্পতিদেবের বিস্তারটাই পাবেন না। অর্থাৎ কি, বৃহস্পতিদেবের বিস্তারটা পাওয়ার জন্য বৃহস্পতিদেব সব কিছুকে বাড়ায়, অর্থাৎ থার্ড হাউসকেও বাড়াবে, আপনার পরাক্রমকেও বাড়াবে, আপনার পরিশ্রম, আপনার হার্ডওয়ার্কের রেজাল্টকেও বৃহস্পতিদেব এখানে বাড়াবে। তার জন্য আপনাকে আপনার সোশ্যাল নেটওয়ার্কিং বাড়াতে হবে, আপনার ওয়ে অফ টকিং বাড়াতে হবে, অর্থাৎ আপনাকে কথা বলতে হবে, রিজার্ভনেসটাকে একটু ছেড়ে দিতে হবে যে আমি রিজার্ভ, আমি বেশি কথা বলতে পারি না বা কথা বলতে চাই না। এই জিনিসগুলো করলে হবে না। কন্যা রাশি, আপনাকে যেখানে কথা বলার দরকার সেখানে আপনাকে কথা বলতে হবে। এমনিতেই লগ্নে দৃষ্টি পড়েছে, বাণী সুন্দর হবে, ওয়ে অফ টকিং সুন্দর হবে, পার্সোনালিটি এক্সিলেন্ট হবে। আপনি যখন কথা বলবেন লোকে আপনার সামনে দিয়ে উঠে যেতে পারবে না, পুরো কথাটা শুনতে সে বাধ্য হবে, ভাববে যে বাহ এত সুন্দরভাবে বুঝিয়ে মানুষটা বলছে কিভাবে। তারপর আপনার থার্ড হাউস অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, ওয়ে অফ টকিং, বাণীর জায়গা, কমিউনিকেশনের জায়গায় অ্যাক্টিভ হচ্ছে। অর্থাৎ লগ্ন এবং থার্ড হাউস অ্যাক্টিভ হওয়ার জন্য লোকে আপনার মানে বলে না একটা মানে একটা অদ্ভুত সিচুয়েশন যেখানে মানে সম্মোহন লাইক that, যে এ মানুষটা যেন সম্মোহন করে দিচ্ছে তার কথাতে, এরকম হয়ে যাবে যে আপনি এমন কথা বলবেন তার যেন সম্মোহন, কিন্তু তার জন্য আপনাকে কথা বলতে হবে। আপনি রিজার্ভ থাকুন, যাই থাকুন, এখন আপনি কথা বলুন, আপনার টক মানে আপনি যখন কথা বলবেন সেটা অন্যকে সম্মোহন করবে। আপনি একটু কথা বললেও সম্মোহন হবে, আপনি বেশি কথা বললেও সম্মোহন হবে, মানে এরকম একটা মানে হিপনোটাইজ যাকে বলে, আপনার কথাতে লোকে হয়ে যাবে। কারণ বৃহস্পতিদেব এইটা দিতে শুরু করবে। কমিউনিকেশনসকে বাড়ান, আপনার মানে সোশ্যাল নেটওয়ার্কিংকে বাড়ান। এই সময় মানে আপনার এই জিনিসগুলো যত বাড়াবেন, যত বিস্তার লাভ করবেন, যদি সোশ্যাল মিডিয়া থেকে থাকে তাহলে সেগুলোকে আরও ইমপ্রুভ করুন, দেখবেন বৃহস্পতিদেব আপনাকে এখান থেকে প্রচুর ধন অর্থ এনে দেবে। সবচেয়ে বড় কথা থার্ড হাউস ছোট ভাই বোনদের হাউস, তাদের সাথে সম্পর্কটাকে সুন্দর করুন। কারণ ছোট ভাই বোন আপনার ভাগ্যের কারণ হয়ে যেতে পারে, কারণ ভাগ্য থেকে তো হচ্ছে আপনাদের গোচর, তো ভাগ্যের কারণ আপনার ছোট ভাই বোন হয়ে যেতে পারে যদি আপনার থাকে ছোট ভাই বোন। নবম দৃষ্টি আপনার ফিফথ হাউসে পড়েছে, ফিফথ হাউস সেই ভাগ্যের দৃষ্টি, ভাগ্যের হাউস। ফিফথ হাউস কি? পূর্বজন্মের ভাগ্য, এবং পূর্বজন্মের ভাগ্যের উপর নবম দৃষ্টি নবম ঘর থেকে, অর্থাৎ ভাগ্যের ঘর থেকে ভাগ্যের দৃষ্টি ভাগ্যের জায়গায়, মানে ভাবতে পারেন, বা ভাগ্যের ঘর থেকে ভাগ্যের দৃষ্টি পূর্ব জন্মের ভাগ্যের জায়গায়। তো পুরো জিনিসটা ক্যালকুলেশন করলে এই দাঁড়াবে যে আপনার পূর্বজন্মের ভাগ্য, আপনার ইহজন্মের ভাগ্য একসঙ্গে মিলেমিশে যাচ্ছে, তার উপর নবম দৃষ্টি অর্থাৎ ভাগ্যের দৃষ্টিটাও পড়ে গেছে। তো আপনার ভাগ্য আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে একটা বছর সাহায্য করবে। আমরা বলি না যে আমরা খাটছি 50% বা রেজাল্ট আসে 40%, আমরা খাটছি 100%, রেজাল্ট আসে 60%। এবার আপনারা খাটবেন 40%, রেজাল্ট আসবে 100%, because ভাগ্য আপনার পিঠ থাপথাপিয়ে বলবে ভাই আমি তোর সঙ্গে আছি। অর্থাৎ যে কাজে হাত লাগাবেন ভাগ্য সাপোর্ট করে দেবে। তো আপনি কাজ এই সময় নতুন জব খুঁজছেন করুন, নতুন বিজনেস খুঁজছেন করুন, নতুন কিছু আইডিয়া মাথায় এসছে, ক্রিয়েটিভ আইডিয়া আসবে। নাইন্থ দৃষ্টি ফিফথ হাউসে পড়েছে, ক্রিয়েটিভ জায়গা, ক্রিয়েটিভের জায়গা, ইন্টেলিজেন্টের জায়গা, বুদ্ধির জায়গা, বুদ্ধির বিকাশ হয়ে যাবে। বুদ্ধি এমন এমন বুদ্ধি আসবে মাথাতে, এমন এমন ক্রিয়েটিভ আইডিয়া আসবে যেটা আপনি আগে কল্পনাও করতে পারেননি যে আপনি এই ধরনের ক্রিয়েটিভ আইডিয়া আনতে পারেন, আপনি এই ধরনের মানে অ্যাচিভমেন্ট আনতে পারেন। কারণ অ্যাচিভমেন্টেরও জায়গা না ফিফথ হাউস, আপনার এই অ্যাচিভমেন্ট হতে পারে, আপনি ভাবেন ইন্টেলিজেন্ট বেড়ে থাকবে, মারাত্মক ইন্টেলিজেন্ট বাড়িয়ে দেবে, বুদ্ধি এমন বাড়িয়ে দেবে, এত শার্প করে দেবে আপনাকে এই বৃহস্পতির দৃষ্টি ফিফথ হাউসে ফেলে বুদ্ধিকে, যে বুদ্ধির জোরেই আপনারা অনেকটা অন্যকে পেছনে ফেলে এগিয়ে যাবেন। লাভ রোম্যান্সেরও জায়গা, অর্থাৎ প্রেমও বাড়িয়ে দেবে, ভাগ্যের জোরে প্রেম আসবে অনেকের জীবনে, যারা কোনোদিনও ভাবেনি আমি প্রেম করবো বা আমার প্রেম হবে, তাদের লাইফেও কন্যা রাশি প্রেম আসছে। এটা আপনি জেনে রাখবেন যে প্রেম কি টক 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 করছে আপনার দরজায়, কিন্তু সে দাঁড়িয়ে আছে। বৃহস্পতিদেব দৃষ্টিটা দিয়ে দিয়েছে পঞ্চম হাউসে। যাদের সন্তান অনেক দিন ধরে প্রেয়ার করেও সন্তান আসেনি, তাদের সন্তানের যোগ তৈরি হচ্ছে। এবং যারা বিবাহিত মানে বিয়ে করতে চাইছেন তাদেরও বিবাহিত জীবন বা বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিবাহিত জীবনও সুন্দর হওয়ার একটা সম্ভাবনা আছে। ফিফথ হাউস স্টক মার্কেটিং এর জায়গা, শেয়ারের জায়গা, তো সেই স্টক মার্কেট শেয়ার সেখানেও আপনার লাভ হওয়ার একটা বিশাল সম্ভাবনা আছে। লং ডিস্টেন্সে আপনি জার্নি করতে পারেন, শর্ট ডিস্টেন্সও আপনি যেমন third house, fifth house, long distance এবং শর্ট ডিস্টেন্স দেখাচ্ছে, তো শর্ট ডিস্টেন্স লং ডিস্টেন্স সব কিছু জার্নি করতে পারেন। নবম হাউস থেকে গোচর হচ্ছে, আধ্যাত্মিক জার্নি করতে পারেন। মনে হলো আপনি গিয়ে একটু মানে কোনো বড় মানে এমন কোনো ভগবান যেটা মানে পাহাড়ের উপরে আছে, অর কোনো প্রসিদ্ধ ভগবানের স্থান, যাই একটু দর্শন করে আসি, এই ঘটনাগুলো এই এক বছরে আপনার সঙ্গে ঘটে যাবে। নবম ঘর থেকে হচ্ছে না, থার্ড ঘর, ফিফথ ঘর, নবম ঘর পুরো অ্যাক্টিভ, অর্থাৎ বিদেশের সাথে কানেকশন তৈরি হয়ে যেতে পারে, বিদেশি মানি আসার সম্ভাবনা, বিদেশে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। যে কোনো ছোট বড় জার্নি এই এক বছরে আপনার হবে এবং প্রত্যেকটা জার্নি আপনাকে কোনো না কোনো রেজাল্ট, কোনো না কোনো ভালো ফল দিয়ে যাবে। অ্যান্ড মানে পুরো গোচরটা যদি দেখি যে আপনার 4th house 7th হাউসের এনার্জি অ্যাক্টিভ হচ্ছে আপনার ভাগ্যের জায়গা, অর্থাৎ আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড আপনার ভাগ্যের উন্নতির কারণ হবে, আপনার মাদার আপনার ভাগ্যের উন্নতির কারণ হবে, ছোট ভাই বোন আপনার ভাগ্য উন্নতির কারণ হবে। ইনফ্যাক্ট 9th house পিতাকেও রিপ্রেজেন্ট করে, তো বাবার সাথে সম্পর্ক ভালো হবে, বাবাও আপনার ভাগ্য উন্নতির কারণ হবে। মানে পুরো পরিবারটাই আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাপোর্ট করে বলবে আমরা পাশে আছি, চলো। প্রত্যেকের ভাগ্য আপনার সাথে জুড়ে যাবে, বাবার ভাগ্য, মায়ের ভাগ্য, স্পাউসের ভাগ্য আপনার সাথে জুড়ে যাবে, সব ভাগ্য এক জায়গায় এসে আপনাকে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ আপনার একার ভাগ্য নয়, আপনার সাথে আপনার বাবার, আপনার মায়ের এবং আপনার স্ত্রী আর হাজব্যান্ডের ভাগ্য একসাথে এসে জুড়ে আপনাকে সাপোর্ট দিয়ে, অর্থাৎ আপনার ভাগ্যের লেভেলটা যেখানে ছিল তিনটে ভাগ্য আরও জুড়লো, জুড়ে আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি ভাবতেও পারবেন না। অর্থাৎ তারা সাপোর্ট সিস্টেম হিসাবে দাঁড়াবে, তারা ভাগ্য হিসাবে আপনার সামনে এখন দাঁড়াবে এবং আপনি এদের সাথে অনেকটা টাইম কাটাবেন। এদের মতো বাবাকে নিয়ে, মাকে নিয়ে, আর স্পাউসকে নিয়ে বিদেশ যাত্রা হতে পারে, কোনো আধ্যাত্মিক জার্নি হতে পারে এবং কিংবা কাজের সূত্রও হতে পারে। যেহেতু 9th house কাজকেও দেখায়, এডুকেশনকেও দেখায়, হাই এডুকেশনকে দেখায়, হায়ার এডুকেশনকে দেখায়। তো হায়ার এডুকেশন যারা অনেক দিন ধরে চাইছিলেন বড় কোনো এডুকেশন করতে, সেটাও হবে। হ্যাঁ, এবং যারা এডুকেশনের জন্য বিদেশ যেতে চাইছিলেন সেটাও হবে। এবং 9th house ভাগ্যের সাথে সাথে টাকা পয়সাকেও রিপ্রেজেন্ট করে। তো প্রচুর টাকা পার্টনারশিপ থেকে আসার সম্ভাবনা আছে, বিজনেস থেকে আসার সম্ভাবনা আছে, চাকরি থেকে আসার সম্ভাবনা আছে। কমিউনিকেশন দিয়ে আপনি টাকা রোজগার করে নেবেন। অপরচুনিটিগুলো যেগুলো আসবে সেগুলো গ্র্যাব করবেন, নিজেকে প্রুভ করবেন, করে আপনার প্রমোশন হতে পারে, আপনার পদোন্নতি হতে পারে, স্যালারি বৃদ্ধি পেতে পারে, সেখান থেকে ভাগ্যের জোরে টাকা আসতে পারে এবং আপনার ব্যাংক ব্যালেন্স বেড়ে যেতে পারে। কি এই সময় সবচেয়ে ভালো কাজ কি হবে, আপনারা আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সাথে সম্পর্কটা আপনাকে খুব ভালো রাখতে হবে। কারণ দেখুন, হাজব্যান্ড ওয়াইফের সাথে যেন মনোমালিন্য কোনোভাবেই না হয়, মতবিরোধ হতে পারে, মনোমালিন্য না হয়। মতবিরোধ তো হবেই, দুটো মানুষ দুভাবে ভাবতেই পারে, এটা কোনো ব্যাপার না, দুজন দুরকম রাশির মানুষ দুভাবে ভাববে, তো মতবিরোধ হোক, কথা হোক, তর্কাতর্কি হোক, বাট মনোমালিন্য যেন না হয়ে যায়। কারণ আপনি জানবেন আপনার পাউস আপনার ভাগ্য বাড়ানোর কাজ করছে এই সময়। মায়ের সাথে খুব ভালো সম্পর্ক রাখবেন, বাবার সাথে খুব ভালো সম্পর্ক রাখবেন। সকালে উঠে বাবা মায়ের পা ছোঁয়া এই সময় আপনার এক বছরে যদি প্রত্যেক দিন করতে পারেন, আপনার ভাগ্যকে অন্য লেভেলে নিয়ে যাবে। শ্রী বিষ্ণু চালিসা পড়তে পারেন, বিষ্ণু সহস্রনাম পড়তে পারেন, বিষ্ণুজিকে মিষ্টি পূর্ণিমার দিন করে আপনি বিষ্ণুজিকে মিষ্টি অর্পণ করতে পারেন, ইয়েলো ফুল অর্পণ করতে পারেন, হলুদ রঙের ড্রেস আপনারা যদি এই সময় পরেন আপনাদের জন্য খুব ভালো ভাগ্য উদয় হবে। তো ভাগ্য পুরোপুরি যদি আমি বলি, আপনার এই গোচরটা অ্যাকচুয়ালি আপনাকে কি দিয়ে যাচ্ছে, এই গোচরটা আপনাকে ভাগ্যের লাভ দিয়ে যাচ্ছে। ভাগ্য আপনাকে বলবে তুমি দু কদম হাঁটো, আমি তোমার জন্য 100 কদম হাঁটবো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আমি যতটা আপনাদের ভালোবাসি, আপনারাও ঠিক অপোজিট দিক থেকে যদি আমাকে ততটাই ভালোবাসেন, ভীষণ খুশি হব, ভীষণ হ্যাপি থাকবো। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব।
নমস্কার।